আদ্যবলি বাস্তব জীবনের যে সময়টুকু পেলাম, যে সময়টুকু পেলাম তাতে শুধু তাতে শুধু পরাজয় আর পরাজয়, জয় কখনো স্পর্শ করল না। আর জানি না এই জয় বা সাফল্য কখনো আর ধরা দেবে কিনা। হ্যাঁ, শৈশব, কৈশোর, যৌবন, তারপরে ব্যক্তিগত জীবন, কোনোটাতে কোনোটাতে কোনো আত্মতৃপ্তিই পেলাম না, আত্মসম্মানও পেলাম না, আর আত্মমর্যাদা তো নয়ই। হ্যাঁ, অনেক সময় অনেক সময় নিজেকে এত ছোট্ট আর এত অপরাধী মনে হয়, বোঝাতে পারবো না। হয়তো পৃথিবীতে এসেছি সবার বোঝা বহন করার জন্য, আর এই বোঝা বইতে বইতেই হয়তো শেষ নিঃশ্বাসটা এই ধর থেকে বেরিয়ে যাবে, বেরিয়ে যাবে। দেখেছেন তো, দেখেছেন ঘানি, ঘানি, তেলের ঘানি, তেলের ঘানির ম ওই যে বলদটা থাকে না, ওই বলদটার মতো, ওই বলদটার মতো সংসারের বোঝা, সংসারের বোঝা নিয়ে ঘুরছি আর টানছি, ঘুরছি আর টানছি। এই যেন এই স্বল্প সময় অফুরন্ত পথ। বিশ্বাস করুন, এই এই ঘোড়ার শেষ হচ্ছে না, না, এই ঘোড়ার শেষ হচ্ছে না। কেউ কেউ নেই, কেউ নেই দয়া দেখানোর, কেউ নেই মায়া দেখানোর। কেউ এসে বলে না, কেউ এসে বলে না এই পাগল, এভাবে আর কতদিন চলবে? না, কেউ এসে এভাবে বলে না, কেউ না। টানছি আর টানছি, চলছি আর চলছি, এভাবে কতদিন চলা, কেউ এসে কাঁধের জোঙালটাও নেমে দিয়ে বলে না, এই যা, আজ থেকে তুই মুক্ত, আজ থেকে তুই মুক্ত। হয়তো এই মুক্তি মিলবে না। হ্যাঁ, কেন মিলবে না? মিলবে, মিলবে, সেটা একমাত্র মরণই।